শৈলকুপায় মধ্যরাতে দুই দল গ্রামবাসীর সংঘর্ষে আহত হয়েছে কমপক্ষে ২৫ জন। ঝিনাইদহের শৈলকুপায় জমিজমা দখল করা নিয়ে সংঘর্ষে আহত হয়েছে উভয় পক্ষের কমপক্ষে ২৫ জন। একই উপজেলার মির্জাপুর ইউনিয়নের বালাপাড়া গ্রামের নিমতলা এলাকায় রাত ১টার দিকে এই ঘটনা ঘটেছে। পুলিশ ও স্থানীয়রা জানান, বালাপাড়া গ্রামে কুমার নদের খাস জমি দীর্ঘদিন ধরে সরকারের নিকট থেকে বন্দোবস্ত নিয়ে চাষ করে আসছে একই গ্রামের সেলিম হোসেন। তবে ৬ আগস্ট একই গ্রামের আমিরুল ওই জমির একটি অংশ নিজের দাবি করে দখল করে নেয়। এরপর থেকেই গ্রামে সেলিম ও আমিরুলের সমর্থকদের মাঝে আগেও কয়েক দফা সংঘর্ষের ঘটনা ঘটেছে। সর্বশেষ গত শুক্রবার আমিরুলের সমর্থকরা সেলিমে হোসেনের সমর্থক চাঁদ ও মোজামকে মারধর করে। এই ঘটনা নিয়ে গতকাল রাতে সেলিমের সমর্থকরা মিটিংয়ে বসে। মিটিং শেষ করে বাড়ি ফেরার পথে রাত ১টার দিকে আমিরুলের সমর্থকদের সাথে আবারও সংঘর্ষে জড়িয়ে পড়ে তারা। এরপর দুই দলের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে প্রায় ঘণ্টাব্যাপী সংঘর্ষে জড়িয়ে পড়ে। খবর পেয়ে শৈলকুপা থানা পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ বিষয়ে শৈলকুপা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাসুম খান জানিয়েছেন, দীর্ঘদিন ধরে বালাপাড়া গ্রামে নদীর একটি জমি দখল করাকে কেন্দ্র করে চাপা উত্তেজনা ও ক্ষোভ বিরাজ করে আসছিল। কয়েক দফা চেষ্টা করেও তা মীমাংসা করা সম্ভব হয়নি। গতকাল রাতে সর্বশেষ সেলিমের সমর্থকরা ও আমিরুলের সমর্থকরা আবারও দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এই ঘটনায় উভয় পক্ষের কমপক্ষে ২৫ জন আহত হয়েছে। স্থানীয়রা জানান, প্রায় ঘণ্টাব্যাপী চলা এই সংঘর্ষে উভয় পক্ষের ২৫ জন আহত হয়েছে। আহতদের উদ্ধার করে শৈলকুপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, ঝিনাইদহ সদর হাসপাতাল ও কুষ্টিয়া সদর হাসপাতালে প্রেরণ করা হয়েছে। এই ঘটনায় এলাকা জুড়ে চরম উত্তেজনা বিরাজ করছে। যে কোনো মুহূর্তে গ্রামে আবারও অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে বলে জানিয়েছেন স্থানীয়রা।
এটা হচ্ছে জায়গা জমি নিয়ে ইস্যু করে কেন্দ্র প্রথম থেকে, তারপরে এটা নিয়ে দীর্ঘদিন ধরে চলছে একটা জমি নিয়ে সমস্যা। এটা ইস্যু করে নিয়ে সামাজিকভাবে একটা চাপের উপরে আছি আমরা। তারপরে গত পরশুদিন আমাদের দুইটা লোককে ওরা মারিয়ে দোকানপাট ভাঙচুর করছে, মারছে। তারপরে ওনারা আবার আরেকজনকেও মারবে হুমকি দিচ্ছে। তারপরে আমরা এটা নিয়ে বসাবসি করছি, বসাবসি করে আমাদের সামাজিক একটা বসাবসি করার পরে আমরা আসছি, আসার পরে আসার পথে আমাদের উপরে আবার আক্রমণ করছে। তারপরে ওরা 12টার সময় হামলা করতে পরে আমরা তখন এদিকে এসে ঘুরতে পরে আমাদের লোকজন এদিকে সব ডেকে ডেকে নিয়ে যাইয়ে পরে সংঘর্ষ।